বান্দারে, তুমি দুনিয়াতে নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, হজ করেছিলে, যাকাত দিয়েছিলে, কিন্তু মদখোরকে সিল মারতে মোটেও তোমার কষ্ট লাগে নাই। যারা টনকে টন চাউল চুরি করেছে তাদের পক্ষে তুমি ভোট মেরেছিলে দিনের তাড়াতে। আল্লাহর শুকরিয়া শুধুমাত্র আপনাদের জেলায় হয় নাই, অন্যান্য জেলায় তারা নেতা হওয়ার পর যত জনগণের টাকা পয়সা আত্মসাৎ করেছে তার একটা অংশ তোমার আমল নামায় অটোমেটিক চলে গিয়েছে। জান্নাতি এবং জাহান্নামীদের দূরত্ব হবে লক্ষ লক্ষ মাইল দূরে। জান্নাতীরা বলবে, আল্লাহ কি ব্যাপার, একসাথে হজ করলাম, একসাথে মসজিদে নামাজ আদায় করলাম, অথচ এই মানুষটা কই দেখছি না জান্নাতের ৮টি স্তরের কোন স্তরে, তাহলে এই লোকটা গেল কোথায়? আল্লাহর ফেরেশতারা বলবে তাহলে জাহান্নামী আসিফ। জান্নাতীরা বলবে, আল্লাহ জানতে চাই একসাথে নামাজ আদায়ের পর এই লোকটি কেন আজকের জাহান্নামে গেল, আমাদের জানার প্রয়োজন। আল্লাহর ফেরেশতারা বলবে, যাও চলে যাও, সরাসরি তার কাছে প্রশ্ন কেন করো, কেন তিনি জাহান্নামে আসছে? জাহান্নামীদের প্রশ্ন করা হবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামে আসলে কেন, কোন মামলায় জাহান্নামে আসছো, অপরাধ কি তোমার? যেমন আমরা যারা জেলখানায় গিয়েছি, অথবা কেউ যদি জেলখানার গেটে কাউকে দেখতে যায়, প্রথম প্রশ্ন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কোন মামলায় ভিতরে আসলে, জোরে বলুন ঠিক কিনা? একজন জাহান্নামী আর একজন জাহান্নামীকে এই প্রশ্ন করবে, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, ভাই তোমার মামলা কি? যেমন দুনিয়াতে একজন আর একজনকে প্রশ্ন করে, ভাই কোন মামলায় আসছো, গরু চুরির মামলা নাকি বউ তালাক দেওয়া মামলা নাকি পলিটিক্যাল মামলা, কোনটায় আসছে? জাহান্নামীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, আবার জান্নাতি যারা হবে তারাও প্রশ্ন করবে জাহান্নামীদেরকে সাক্ষাতে যে কি ব্যাপার জাহান্নামে আসছো কেন? এক নাম্বার জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
তারা বলবে আমরা নামাজ আদায় করি নাই। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এমনকি অসহায় গরিব মানুষের জন্য, সাইল মিসকিনদের জন্য বরাদ্দ হয়েছে, আর সেটা আমরা খেয়ে ফেলেছিলাম, তাদের গলা ধাক্কা দিয়ে বিদায় দিয়েছি। একটা কম্বল দিয়ে সেলফি নেওয়ার পরে বলেছি আর কম্বল নাই। যাকাতের শাড়ি দেওয়া হবে, 10টা শাড়ি দিয়ে সেলফি নেওয়া শেষ, পোস্ট দেওয়া শেষ, লাইভও শেষ, নেতা অনেকগুলি যাকাত দিয়েছে, সেলফি নেওয়ার পরে যাও আর দেওয়ার মতন নাই। এরম হয় কি হয় না? আমরা অসহায় মানুষের তা আত্মসাৎ করেছিলাম, এটাই হলো আমাদের অপরাধ। আর 3 নম্বরে অপশন যারা, তারা হলো নামাজি ছিল, দিনদার ছিল, ভালো কাজ করেছে, কিন্তু তাদের প্রবলেম ছিল একটা জায়গায়, সেটা কি? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। দুনিয়াতে নেতারা অন্যায় করলেও বলতাম বড় ভাই সঠিক কাজটি করেছে। যত খারাপ কাজ করত আমি পেছনে থেকে বলতাম না ভাই ঠিকই করেছে। আজকের এই খারাপ কাজ, অন্যায় নেতাদের পেছনে যারা অন্যায়কারী ছিল তাদের পেছনে শুধুমাত্র তাদের কথাটাকে সমর্থন, তাদের কাজের সমর্থন করার কারণে আজকের আমার নামাজ আমাকে বাঁচাতে পারে নাই, আজকের আমি জাহান্নামে এসেছি। সেজন্য এই সমাজে অনেক মানুষ আছে চোর বাটপারদের সমর্থন করে, নামাজও পড়ে, এরম আছে না নাই? কিয়ামতের ময়দানে এই কর্মীগুলো বলবে রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়া লা'আনহুম লা'নান কাবীরা। হায় আমার রব, যারা আমাদেরকে পথভ্রষ্ট করলো তাদেরকে শুধু আযাব নয়, দ্বিগুণ আযাব দাও, দ্বিগুণ লানাত দিয়ে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। কিন্তু সেদিন আপনাকেও কিন্তু ছাড়া হবে না। প্রিয় দিনী ভাইয়েরা আমার, এগুলো হলো সব শয়তানের কাজ। এগুলো সব কার কাজ? আর একটু জোরে বলেন। শয়তান বিভিন্ন দিক থেকে বুঝিয়ে বুঝিয়ে এই জনপদের লোকদেরকে জাহান্নামের দিকে নেবে, এটাই হলো শয়তানের চ্যালেঞ্জ। শয়তানের এই চ্যালেঞ্জের মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লা ইবাদাকা হুমুল মুখলাসিন। শয়তান যাদেরকে জাহান্নামে নেওয়ার অঙ্গীকার দিল, আবার বলল পারবো না তাদের যাদেরকে তুমি তোমার নিজের জন্য, আর একটু জোরে বলেন, নিজের জন্য বেছে নিয়েছো। প্রিয় দিনী ভাইয়েরা আমার, খবর ছড়িয়ে গেল, মুনাফিকেরা খবর ছড়িয়ে দিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই। এক বাক্যে মহিলা সাহাবী হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ও রাসূলুল্লাহর সাহাবীরা, কেন তোমরা বাড়ি চলে যাবে? আল্লাহর হাবিবের রক্ত যে জমিনে ঝরে গিয়েছে, আমাদের বুকের তাজা রক্ত সেই জমিনে ঝরিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হতে চাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা।
অল্প দেবেন, আধা কাপ।
জোরে লা ইলাহা রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, লা ইলাহা।